প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর তোমরা জানো এটা একটা শিক্ষামূলক চ্যানেল। আজকে দেখো একটা ম্যাপ খুলে বসেছি ম্যাপ খুলে বসেছি সম্প্রতি তোমরা জানো ইসরায়েল এবং ইরান যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সম্পর্কেই দু একটা কথা বলবো। ইসরায়েল আর ইরান সত্যিই যদি যুদ্ধ শুরু হয় তাহলে ভারতের কি বা ভারতে কি প্রভাব পড়তে পারে সেই নিয়েই আজকে আলোচনা করব। চলো প্রথমে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং এই ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে, শিক্ষামূলক চ্যানেল এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ হিসাবে এইগুলো তোমাদের অবশ্যই জেনে রাখা ভালো, কারণ তোমরা বিভিন্ন ধরনের যে চাকরির পরীক্ষাগুলো দাও সেখানেও হয়তো কাজে লাগতে পারে। এছাড়াও এখানে বাংলা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেক্সট বই এবং ব্যাকরণের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তোমাদের পুজোর পরেই থার্ড সামেটিভ পরীক্ষা শুরু হবে, সেখানে তোমাদের উপকারে আসবে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। দেখো এইটা একটা হচ্ছে ভারতের ম্যাপ। ধরো এইটা হচ্ছে একটা ভারতের ম্যাপ, মোটামুটি আমি পেন দিয়ে এটা করবার চেষ্টা করলাম। এটা হচ্ছে ইন্ডিয়া। যদি ইন্ডিয়া এখানে এখানে পাকিস্তান আছে, এখানে চীন আছে, এখানে আফগানিস্তান আছে, এখানে হচ্ছে কাজাকিস্তান আছে, এখানে মঙ্গোলিয়া আছে, তারপরেই হচ্ছে রাশিয়া, বৃহৎ বৃহৎ বড় রাশিয়া। এইখানে দেখো এখানে হচ্ছে ইরান, ইরান আচ্ছা ইরান এর পরে আছে দেখো এখানে আর্মেনিয়া আছে, তুর্কি আছে, আর এই ছোট্ট হচ্ছে লাইনটা হচ্ছে ইসরায়েল, তারপরেই আছে ইজিপ্ট অর্থাৎ মিশর। তো মোটামুটি একটা ম্যাপটা তোমরা বোঝবার চেষ্টা করো। এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সম্প্রতি ইরান ইরান ইসরায়েলের উপরে মিসাইল অ্যাটাক করেছে, প্রায় দুশোর মতো মিসাইল কিন্তু অ্যাটাক করেছে ইসরায়েলের ভূমিতে। প্রথমে একটা জিনিস ভাবতে হবে, ইসরায়েল কিন্তু কোনো দেশের উপরেতে সরাসরি আঘাত করেনি, কোনো দেশের উপরে আঘাত করেনি। তারা কার উপরে করেছে? তারা করেছে হামাসের বিরুদ্ধে, তারা করেছে হিজবুল্লাহর বিরুদ্ধে, তারা করেছে হি হুতির বিরুদ্ধে, সবই এইচ দিয়ে। যাই হোক, তো ইসরায়েল এই সব জঙ্গি সংগঠনগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু তাদেরকে অ্যাটাক করেছে, কিন্তু কোনো দেশকে সেইভাবে অ্যাটাক করেনি। এদের যে মাথাগুলো আছে তাদেরকে ইসরায়েল ধীরে ধীরে নিকেশ করছে। তো এখানে মুসলিম কান্ট্রির যে দেশগুলো আছে তাদের একটু বিরাট গায়ে লেগে যাচ্ছে, কারণ বিশেষ করে ইরান, ইরান এই সব জঙ্গি সংগঠনগুলোকে পালন করে, পালন করে কোথায় রেখেছে? লেবাননে রেখেছে, সিরিয়াতে রেখেছে, জর্ডনে রেখেছে, আর গাজায় রেখেছে। গাজায় হামাস রয়েছে, হ্যাঁ, লেবাননে রয়েছে Hezbollah বা Hezbollah, আর তারপরে হুতি রয়েছে। তো এই সব যে জঙ্গি সংগঠনগুলো আছে তাদেরকে কিন্তু পালন করে চলেছে ইরান। এই সব জঙ্গি সংগঠনগুলো মাঝে মধ্যে কী করে? ইসরায়েলে গিয়ে হামলা চালায়। গত বছরে যখন ইসরায়েল গত বছর ইসরায়েল যখন স্বাধীনতা দিবস পালন করছে, ঠিক সেই সময়ই ওরা আকাশপথে কিছু জঙ্গি ইসরায়েলের মধ্যে ঢুকে গিয়ে ব্যাপকভাবে গোলাগুলি এবং বর্ষণ শুরু করে, গোলাবর্ষণ শুরু করে এবং চোদ্দোশোর মতো নাগরিককে, সিভিলিয়ানকে ওরা কিন্তু অপহরণ করে নিয়ে চলে যায়। তারপরেই হচ্ছে ইসরায়েল পাল্টা আক্রমণ করেছে এবং যেই ইসরায়েল পাল্টা আক্রমণ শুরু করলো তখনই মুসলিম কান্ট্রিগুলো কিন্তু একদম রে রে করে উঠল। তো যাই হোক, এইটা হচ্ছে ইতিহাস। তো এখন সেই যুদ্ধ চলছে। সম্প্রতি যে নাসরুল্লাহ, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে হিজবুল্লাহর যে মাথা, সেই নাসরুল্লাহকে খতম করেছে ইসরায়েল, আর সেই জন্য তাদের কান্নাকাটি পড়ে গেছে। ওই জন্য ইরান কি করবে না করবে ভেবে না পেয়ে হয়তো জনগণ বা তাদের সংসদের কিছু বাধ্যবাধকতার জন্যই হয়তো ইরান ইরান কিন্তু ইসরায়েলে অ্যাটাক করে দিয়েছে দুশোটার মতো প্রায় সুপারসনিক মিসাইল। ভাবো একবার, ইরানের কাছে কিন্তু সুপারসনিক মিসাইল খুব একটা নেই। এর যে গতি, যা গতি কিন্তু আয়রন ডোম যে এয়ার ডিফেন্স সিস্টেম ইসরায়েলের কাছে আছে সেইটা কিন্তু ধরতে পারে না। তো ফলে ইসরায়েলে গিয়ে <clears throat> ইসরায়েলে গিয়ে আঘাত করেছে। কিন্তু সবথেকে মজার বিষয় হলো, এর আগের ভিডিওটা আমি বলেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। একটাও কিন্তু সাধারণ মানুষকে মারতে পারেনি, জিরো ক্যাজুয়ালিটি, অর্থাৎ কোনো রকম হতাহত হয় না, শুধুমাত্র বিল্ডিংগুলো ধ্বংস হয়েছে। তাহলে লাভটা কী হলো? কোটি কোটি টাকার এই যে মিসাইল, সুপারসনিক মিসাইল, হাইপারসনিক যে মিসাইল, এইগুলো কিন্তু সব জলে গেল। এই মিসাইলগুলো কিন্তু আবার এখানে একটা গল্প আছে, এই মিসাইলগুলো তো কিন্তু ইরানে তৈরি হয় না। ইরান হচ্ছে ড্রোন তৈরির দিক থেকে কিন্তু বিরাট অগ্রগতি লাভ করেছে, কিন্তু মিসাইল নয়। মিসাইলগুলো কোত্থেকে পেয়েছে? ওরা রাশিয়া থেকে সহযোগিতা পেয়েছে। এই রাশিয়া কিন্তু ইরানকে এই মিসাইলগুলো টেস্ট করার জন্য, তারা দেখছে যে কার্যকরী হয় কিনা, সেই জন্য ইরানকে দিয়ে টেস্ট করাচ্ছে। তো যাই হোক, কিন্তু ইসরায়েল একটা ছোট্ট একটা দেশ, এখানে গাজা নামক একটা দেশ আছে, সেখানে Hezbollah আছে, এখানে লেবানন আছে, এখানে সিরিয়া আছে, জর্ডন আছে, তো এখানে ছোটো ছোটো অনেক দেশ আছে। তো এরকম পাঁচ সাতটা কান্ট্রির মধ্যে বিবাদ একটা চলছে এই শুধুমাত্র ইসরায়েলের জন্য। এখন যে সমস্যাটা হয়েছে, ইসরায়েল কি করবে? এখন ইরান তো অ্যাটাক করে দিয়েছে, হামলা তো করে দিয়েছে তাদের সার্বভৌম রাষ্ট্রের ওপরেতে। এবার ইসরায়েল কি চুপ করে বসে থাকবে? নেতানিয়াহু এমনিই বলে দিয়েছেন যে এর কড়া জবাবের জন্য কিন্তু তোমরা তৈরি থাকো। তখন সেই দিকেই বিশ্ববাসী তাকিয়ে আছে যে ইরা ইসরায়েল কি করে না করে। কারণ ইসরায়েলের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ওদের গুপ্তচর বাহিনী, অর্থাৎ মোসাদ। মোসাদ মোসাদ এমনই একজন এমনই একটা সংস্থা, গুপ্তচর সংস্থা, যেটা সিআইএর থেকেও, অর্থাৎ আমেরিকার যে সিআইএ আছে তার থেকেও স্ট্রং। তো যাই হোক, সেই মোসাদ এখন কি করে মোসাদের সঙ্গে আলোচনা করে কি করবে সেটা দেখার বিষয়, কিন্তু পুরো বিশ্ববাসী তাকিয়ে আছে যে একটা যুদ্ধ লাগলো বলে। যদি যুদ্ধ লাগে তাহলে ইন্ডিয়ার উপরে কী প্রভাব পড়বে, ইন্ডিয়ার উপর কী প্রভাব পড়বে? সবথেকে বড় কথা হচ্ছে এটা ভাবতে হবে যে ইন্ডিয়া এই এই দিকের সমস্ত দেশগুলো থেকে, যেমন কাতার, ইউএই, রাশিয়া, তারপরে ইরান, এখান থেকে প্রচুর পরিমাণে ন্যাচারাল গ্যাস এবং অয়েল কিন্তু আমদানি করে। আর এইটা আমদানি করার জন্য দুটো রাস্তা কিন্তু খোলা আছে। একটা হচ্ছে রাস্তা বুঝে নিতে হবে I I N S T C, এই যে I N S T C international north south transport corridor, এইটা কোনটা কোথায় আছে? এই করিডরটা অ্যাক্টিভ করিডর, এই করিডরের মধ্যে দিয়েই কিন্তু ভারত কিন্তু যে ন্যাচারাল গ্যাস, অয়েল এইগুলো কিন্তু সব নিয়ে আসে। সেই করিডোরের ওপরে কিন্তু বিরাট একটা প্রভাব পড়বে। কেন? এই করিডোরটা করিডোরটা কোথা দিয়ে আছে একটু ম্যাপটা বুঝে নাও। এইখানে ধরো ইন্ডিয়ার হচ্ছে মুম্বাই, এই মুম্বাই বন্দর থেকে এই যে করিডোরগুলো যাচ্ছে এখান থেকে গিয়ে বান্দার আব্বাস, বান্দার আব্বাস কোথায় না বান্দার আব্বাস হচ্ছে ইরানে। এখান থেকে এই বান্দার আব্বাস বন্দর হয়ে এখান থেকে হচ্ছে বাকু, বাকু থেকে চলে যাচ্ছে মস্কো। এবার মস্কো থেকে ওখানে ফিনল্যান্ড, ওখানে ইউরোপে চলে যাচ্ছে ফিনল্যান্ড, ডেনমার্ক, বিভিন্ন যে ইউরোপের কান্ট্রিগুলো আছে, নর্দার্ন ইউরোপের যে কান্ট্রিগুলো আছে ওইখানে কিন্তু চলে যাচ্ছে। বা ওইখান থেকে কিছু আমদানি করতে গেলে এই ফিনল্যান্ড, ডেনমার্ক বা রাশিয়া থেকে আমদানি করতে গেলে এই মস্কো, বাকু, বান্দার আব্বাস হয়ে মুম্বাই। তো এইটা হচ্ছে আইএনএসটিসি, অর্থাৎ international south north north south transport corridor. এইটা এখানে যদি ইরানের ওপর হামলা হয় তাহলে কী হবে? এইখানে একটা সবথেকে বড় একটা ইরানের ঠিক নিচেই একটা কি আছে, Strait of Hormuz, Strait of Hormuz, এই ঠিক জায়গা বান্দার আব্বাসের নিচেই এখানে আছে স্ট্রেট অফ হরমোজ। এইখান থেকে এইটটি থেকে নাইনটি পারসেন্ট তেল গ্যাস কিন্তু ভারত আমদানি করে। তাহলে যদি এখানেতে, আর ইরান সেটা ভালো মতো জানে যে ভারত কিন্তু এই সব দেশগুলো থেকে এই করিডোরের মাধ্যম দিয়েই কিন্তু একটা ভালো রকম আমদানিকৃত যে সমস্ত গ্যাস অয়েল যেগুলো আছে সেগুলো কিন্তু এই এই করিডোরের মধ্যে দিয়ে করে। অতএব যদি ইসরায়েল ইসরায়েল আর ইরান যদি যুদ্ধ হয় তাহলে অবশ্যই এই করিডোরের উপরে কিন্তু প্রভাব পড়বে, যার প্রভাব কিন্তু ইন্ডিয়ার উপরে পড়বে সরাসরি। কী বা কী প্রভাব পড়বে? ফিজিক্যালি কোনো কিন্তু আঘাত হবে না। ফিজিক্যালি বলতে ভারতের যে ভূমি আছে এখানে কিন্তু কোনো আঘাত হচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে নন ট্র্যাডিশনাল যে সিকিউরিটি আছে, নন ট্র্যাডিশনাল সিকিউরিটি বলতে ট্র্যাডিশনাল সিকিউরিটি কোনগুলো, যেমন এয়ারফোর্স, নেভি, যে সমস্ত সিকিউরিটিগুলো আছে সেইগুলো। কিন্তু নন ট্র্যাডিশনাল হচ্ছে ওর মধ্যে ফুড আসছে, ড্রিঙ্ক আসছে, মানে পানীয় জল যেটা ওয়াটার, তারপর হচ্ছে এনার্জি। তো এই নন ট্র্যাডিশনাল যে সিকিউরিটি সেইখানে কিন্তু প্রভাব পড়বে, যার প্রভাবে কি হবে, ইন্ডিয়াতে তেল এবং গ্যাস আমদানির ক্ষেত্রে একটা বিরাট প্রভাব পড়বে, যার প্রভাবে কিন্তু ইন্ডিয়া তেল এবং গ্যাসের যে সংকট সেটা কিন্তু দেখা দেবে এবং দাম মূল্য বৃদ্ধি বাড়তে পারে, দাম বাড়তে পারে। কেন? তখন আমদানি কম হবে আর চাহিদা বেশি হবে, অটোমেটিক্যালি তাহলে মূল্যবৃদ্ধি বাড়বে। তাহলে এখানে ইরান জানে, আর সেই জন্যই ইরান ভারতকে ফোন করেছে, ভারতকে রিকোয়েস্ট করছে যে এই যে ইরান ইসরায়েলের যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা কিছু বলুন, আপনি কিছু বলুন, ভারতকে এখানেতে হস্তক্ষেপ করার কথা বলছে। তো এইটা গেল, ওইটা পরের কথা। আইএনএসটিসি এই যেটা আছে সেটা হচ্ছে এই করিডোর দিয়ে কিন্তু আনা যেত, কিন্তু সেটা যদি যুদ্ধ হয় তাহলে কিন্তু বিরাট একটা প্রভাব পড়বে। আচ্ছা, আর একটা করিডোর যেটা, আর একটা করিডোরটা কি, আইএমইসি, আইএমইসি, এটা কি না India Middle East, India Middle East corridor. সেইটা কোথা দিয়ে? সেইটা ঠিক এই মুম্বাই বন্দর দিয়েই আছে, এই মুম্বাই বন্দর দিয়ে এসে ঠিক এই পাশ দিয়েই যাবে, এই পাশ দিয়ে, এই যে এইটা, এইটা গিয়ে এখানে ইউএইর উপর দিয়ে যাবে, সৌদির উপর দিয়ে গিয়ে এখান থেকে গেল, এখানে হচ্ছে ওমান আছে, ওমান আছে, কাতার আছে, এইসব গিয়ে সোজা গ্রিসে চলে যাবে। আর এই যে আইএনএসটি, এই যে করিডর, আর এই যে আইএমইসি, এই করিডর এইখানটাতে, অর্থাৎ যে স্ট্রেট অফ হরমোজ আছে এইখান থেকে এর দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়। অর্থাৎ যদি যুদ্ধ যদি হয় ইরান আর ইসরায়েল, তাহলে এই করিডোরের উপরেও কিন্তু একটা প্রেসার পড়বে বা প্রভাব পড়বে আমদানি ক্ষেত্রে। কিন্তু এই করিডোরটা হচ্ছে অতটা অ্যাক্টিভ নয়। এই করিডোরের উপরে কিন্তু ইন্ডিয়া সরকার প্রচুর পরিমাণে কাজ চলছে, সেই রকমভাবে সক্রিয় নয়, কিন্তু ধীরে ধীরে কাজ চলছে এবং ধীরে ধীরে এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা চালু আছে। এইটা যদি সক্রিয়ভাবে সম্পূর্ণভাবে চালু হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা এড়ানো যাবে ইন্ডিয়ার যে প্রভাব পড়বে যে দাম বৃদ্ধি বা মূল্য বৃদ্ধির উপরে, তাহলে সেইটা অনেকটা কমানো যাবে। কিন্তু এইটা এর মধ্যে একদম না কি বরাবর, অর্থাৎ এর যে দূরত্বটা একদমই নেই বললেই চলে। অর্থাৎ এখানেও কিন্তু প্রভাবটা পড়তে পারবে স্ট্রেট অফ হরমোসের উপরে যখন আঘাতটা হবে। তো এই হলো সমস্যা, এই হলো প্রভাব। ইন্ডিয়ার কি হবে, ওখানে যুদ্ধ হচ্ছে, ইরানে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলে যুদ্ধ হচ্ছে, তাহলে ইন্ডিয়ার কি? অনেকে বলছে ইন্ডিয়ার কি, ইন্ডিয়া তো বেশ খুশ মেজাজেই আছে। না, সেরকম ব্যাপার নয়। প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের সঙ্গে কিন্তু সরাসরি যুক্ত। যদি ইরানের সাথে পাকিস্তান, এইখানে পাকিস্তান আছে, পাকিস্তানে যদি যুদ্ধ হয় বা কোনো কিছু কলিস হয়, তাহলে কিন্তু ইন্ডিয়ার উপরে কোনো রকম প্রভাব পড়বে না। কিন্তু যখনই ইসরায়েলের উপরে বা ইরানের ওপরে যখন যুদ্ধ একটা ইরান বা ইসরায়েল যুদ্ধ চলছে, তখন কিন্তু ইন্ডিয়ার উপরে প্রভাব মারাত্মকভাবে পড়বে। অতএব ভবিষ্যতে দেখার বিষয়। আচ্ছা, এটা গেল সমস্যা। এই সমস্যা থাকলে তার সমাধান নিশ্চয়ই আছে। তাহলে এখান থেকে মুক্তির উপায় কী? এই সমস্যার সমাধানটা কি? একটাই সমাধান, ইরানের যে রেজিম এইটা চেঞ্জ। ইরানের রেজিম চেঞ্জ করাটাই হচ্ছে একমাত্র সমাধান। রেজিম চেঞ্জ অর্থাৎ যখন যে সরকার আছে, খামেনি সরকার, তাকে যদি পরিবর্তন করা যায় তাহলে কিন্তু পরবর্তীকালে যে সরকার আসবে সে কিন্তু এই যুদ্ধ ব্যাপারটা কিন্তু পুরোপুরি এড়িয়েই যাবেন। অর্থাৎ জনগণও একটু খুশি থাকবেন, জনগণ একটু আশ্বস্ত হবেন যে যুদ্ধের ফলে যে দেশের যে ক্ষতি, সেই ক্ষতিটা আর হবে না। ইসরায়েলকে তখন বুঝিয়ে দেবে বা ভারত সেখানে মধ্যস্থতা করেও সেই ব্যাপারটা মিটিয়ে নিতে পারবে। তো এইটাই একমাত্র সমাধান। এবারে আমার মনে হয় এইটাই একমাত্র সমাধান। এবার তোমরা বলবে যে এর সমাধান কি, আদৌ ইসরায়েল আর ইরান যুদ্ধ হবে কি না সেইভাবে, বা ইসরায়েল কীরকমভাবে এর জবাব দেয়, ওই যে দুশোটা মিসাইলের পরিবর্তে কীরকমভাবে জবাব দেয়, হ্যাঁ সেইটাও তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো, thank you, ভালো থেকো সবাই।